আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। সানরাইজার্স হায়দ্রাবাদ এমন একটা দল যারা নিজেদের দিনে তিনশো রানও করতে পারে আগে ব্যাটিং করলে। এখানে একটা কথা পয়েন্ট টু বি নোটেড, সেটা হচ্ছে নিজেদের দিনে তারা তিনশো রানও করতে পারে, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে যেটা নিজেদের দিন না সেদিন তাদের ব্যাটিংটা কোলাপস করছে এবং এই ইনকনসিস্টেন্সির জায়গাটার কারণে সানরাইজার্স হায়দ্রাবাদ তিনটা ম্যাচ ব্যাক টু ব্যাক কিন্তু হেরে গেছে এবং সেখানে পুরোটাই আসলে ব্যাটিং ব্যর্থতার কথা বলতে হবে, কারণ ব্যাটিংয়ের ইনকনসিস্টেন্সি। ডেফিনেটলি হায়দ্রাবাদের যেটা নিজের দিন ওই দিন হায়দ্রাবাদের সামনে আসলে কেউ দাঁড়াতে পারবে না। কিন্তু সত্যি কথা বলতে হায়দ্রাবাদ যখন যে দিনটা নিজেদের না ওই পার্টিকুলার দিনটাতে যখন তারা উইকেট হারায় ওই সময়টায় তারা উইকেট হারাতেই থাকে। তার পেছনে স্ট্যাটিস্টিক্যাল কারণ যেটা বের করা গেছে সেটা হচ্ছে উইকেট হারানোর পরও সানরাইজার্স হায়দ্রাবাদ সংযত হয় না এবং এই যে তারা সংযত হয় না বা সাবধানী হয় না এই কারণেই তারা কনসিস্টেন্টলি উইকেট হারাতে থাকে এবং যে কারণে ম্যাচগুলো আসলে তাদের হারতে হয়েছে। আমরা যদি একটু ইএসপিএন ক্রিকইনফোর করা বেশ কয়েকটা পরিসংখ্যানের দিকে একটু দেখি তাহলে প্রথম যে বিষয়টা দেখতে পাবো সেটা হচ্ছে দুইশো রান করেনি এরকম ম্যাচগুলোতে দু হাজার চব্বিশ সাল থেকে দুশো রান করেনি এরকম ম্যাচগুলো যেগুলো হয়েছে সেগুলোতে বারোটা ম্যাচে হায়দ্রাবাদের উইনিং পার্সেন্টেজ মাত্র তেত্রিশ দশমিক তিন তিন, প্রতি বিশ রানে তারা একটা করে উইকেট হারিয়েছে, যেটা আইপিএলের সবগুলো দলের মধ্যে সবচেয়ে খারাপ রেকর্ড। অর্থাৎ দুশো রান করেনি এরকম ম্যাচের মধ্যে সানরাইজার্স হায়দ্রাবাদ মাত্র তেত্রিশ শতাংশ ম্যাচ জিতেছে, বাকি সাতষট্টি শতাংশ ম্যাচ তারা হেরেছে, বাদ বাকি প্রতি বিশ রানে তারা একটা করে উইকেট হারিয়েছে। সো এই জায়গাটা একটা অনেক বড় ম্যাটার অফ কনসার্ন। এবার যদি আর একটু গভীরভাবে আমরা বিশ্লেষণ করতে চাই তাহলে ইএসপিএন ক্রিকইনফোর যে ডেটা, সেই ডেটা যেটা জানান দিচ্ছে সেটা হচ্ছে প্রতি একটা উইকেট হারানোর পরবর্তী বারো বলে তারা আরও দুইটা করে উইকেট হারিয়েছে। তাদের স্ট্রাইক রেটটা তারা মেনটেন করতে চেয়েছে একশো পঁয়ত্রিশ দশমিক দুই দুই এবং সবচাইতে বেশি অ্যাগ্রেসিভ ইন্টেন্ট তারা আসলে দেখিয়েছে। অর্থাৎ খুব ভালো মতো একটা বিষয় লক্ষ্য করে দেখেন, এই ম্যাচগুলো তারা হেরেছে, একটা উইকেট হারানোর পরবর্তী বারো বলের মধ্যে তারা আরও দুইটা করে উইকেট হারিয়েছে এবং সেই জায়গাটা তারা একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করতে সক্ষম হয়েছে। তার মানে তারা অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ব্যাটিং করতে গেছে। এটাকেও যদি আর একটু ব্রেকডাউন করা হয় তাহলে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে হোম ম্যাচগুলোতে হায়দ্রাবাদ মোটামুটি ভালো মতো পার পেয়ে গেছে, সেখানে তাদের উইকেট হারানোর রেশিওটাও কম, মাত্র তারা একটা করে উইকেট হারিয়েছে। কিন্তু অ্যাওয়ে ম্যাচগুলোতে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পর্দায়, অ্যাওয়ে ম্যাচগুলোতে তাদের স্ট্রাইক রেটের জায়গাটাও কম এবং সেই সঙ্গে তারা উইকেটও হারিয়েছে প্রায় তিনটার কাছাকাছি করে। এই জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ম্যাচগুলোতে হায়দ্রাবাদ হোমে খেলেছে, হারা ম্যাচগুলোতে একশো ছেষট্টি দশমিক তিন তিন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে প্রতি একটা উইকেট হারানোর পরবর্তী বারোটা বলে, কিন্তু সেটাই মেনটেন করতে গিয়ে অ্যাওয়ে ম্যাচে তারা ব্যাটিং করতে পেরেছে মাত্র একশো আঠারো স্ট্রাইক রেটে। কিন্তু পার্থক্যের জায়গাটা হচ্ছে অ্যাওয়ে ম্যাচগুলোতে প্রতি একটা উইকেট হারানোর পরবর্তী বারো বলে হায়দ্রাবাদ তিনটা করে উইকেট হারিয়েছে, টু পয়েন্ট নাইন মানে প্রায় তিনটা করে উইকেট হারিয়েছে, যেটা হোম ম্যাচে তারা একটা করে উইকেট হারিয়েছে। So this is the difference যেটা আসলে মূলত হায়দ্রাবাদকে স্ট্যাটিস্টিক্যাল ডাটা যেটা ইএসপিএন ক্রিকইনফো দেখাচ্ছে সেই অনুযায়ী পর্যবেক্ষণ করলে দেখা যায় যে ম্যাচগুলোতে তারা জিতেছে সেটা তো জিতেছে, ডমিনেট করে জিতেছে, কিন্তু যে ম্যাচগুলোতে হেরেছে হায়দ্রাবাদের মোস্ট কনসার্নিং প্রবলেম হচ্ছে একটা উইকেট হারানোর পর তারা আসলে সংযত হয় নাই,
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
তারা অ্যাগ্রেসিভ ইন্টেন্টে খেলতে গেছে। যে ম্যাচে জিতেছে সেই ম্যাচে তো হয়েছে, তারা ভালো পারফর্ম করতে পেরেছে, কিন্তু যেই ম্যাচে হেরেছে সেই ম্যাচগুলোতে আলটিমেটলি প্রতি বারো বলে, অর্থাৎ একটা উইকেট হারানোর পর প্রতি বারো বলে তারা তিনটা করে উইকেট আসলে হারিয়ে ফেলেছে যে ম্যাচগুলো তারা অ্যাওয়ে ম্যাচে খেলেছে। সো এই জায়গাটায় হায়দ্রাবাদ আলটিমেটলি ক্যালকুলেশনে ভুল করছে কিনা এটা হয়তো বা তাদের টিম ম্যানেজমেন্ট সে বিষয়টা বলতে পারবে। অপোনেন্ট টিম কিন্তু এই জায়গাটা একটা চান্স নিচ্ছে যে ওকে, একটা উইকেট যদি সামহাও ফল করানো যায়, দেন নেক্সট বারো বলে তাদের উইকেট টেকিং পসিবিলিটিটা অনেক বেশি। এগুলো কিন্তু ডেটা অ্যানালিস্ট যারা আছেন টিমের সঙ্গে তারা কিন্তু এই বিষয়গুলো বের করছেন। সো ওই টাইমে তারা উইকেট টেকিং নেচারটাতে আসলে চলে গেছেন এবং হায়দ্রাবাদ এখন এই জায়গা থেকে আসলে কোনো প্ল্যান বিতে যাবে কিনা for rest of their matches সেটা একটা আলোচনার বিষয়বস্তু হতে পারে। এটা হয়তো বা হায়দ্রাবাদ টিমের স্ট্র্যাটেজিক্যাল একটা ব্যাপার এবং তারা কিভাবে অ্যাপ্রোচ করবে সেটা আগামী দিনগুলোতে দেখা যাবে। তবে এই টাইমে টিমগুলোর যেটা হয় যে আসলে সময় যখন ভালো যায় যা করে সেটাই হয়, আবার সময় যখন খারাপ যায় তখন অনেক বেশি মাত্রায় কোলাপস করে ফেলে। সো নেক্সট দিনগুলোতে হায়দ্রাবাদ আলটিমেটলি তাদের ব্যাটিং অ্যাপ্রোচটা চেঞ্জ করবে কিনা উইকেট পড়ার পর সেটাই দেখার বিষয়। আপনি কি মনে করেন যে হায়দ্রাবাদেরকে আসলে এই মুহূর্তে একটা প্ল্যান বিতে যাওয়া উচিত কিনা উইকেট হারানোর পর, যে ঠিক আছে আমাদের একটু সেটেল ডাউন করা উচিত, পার্টনারশিপ বড় করা উচিত, তারা কি সেই জায়গাটায় যাবে নাকি তারা তাদের অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ব্যাটিংটা চালু রাখবে? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।